আগের ভিডিওতে কষে দেখি 14-এর অঙ্কগুলো করা হয়ে গেছে। কষে দেখি 14-এ লসাগু আর গসাগুর অঙ্কগুলো ছিল, সেই অঙ্কগুলো করা হয়ে গেছে। এবারে যাব আমরা নিজে করি 13.1-এ। এই 13.1-এ উৎপাদকের বিশ্লেষণ করতে বলেছে, অর্থাৎ যে উৎপাদক, সেই উৎপাদক সম্পর্কে আমরা আগে জানবো। উৎপাদক বিষয়টা কি? দেখো, উৎপাদক হলো এখানে এই যে তিনটি সংখ্যা আছে বা তিনটি চল নিয়ে যে সংখ্যা বিষয় আছে, পদ আছে, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এখানে তিনটি পদ আছে, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। এই তিনটি পদের প্রথম যেটা আছে, এই প্রথম পদ আর তৃতীয় পদ, এটা প্রথম পদ, এটা হলো তৃতীয় পদ। এই প্রথম পদ আর তৃতীয় পদ আমরা গুণ করব। প্রথম পদ তৃতীয় পদ গুণ করার পর গুণফলটাকে আমরা যোগ বিয়োগ করে মাঝখানে যে মধ্যপদ আছে অর্থাৎ 5 আছে, এই 5টাকে আমরা মিলাবো। তার মানে আমরা কি বুঝতে পারলাম যে প্রথম সংখ্যা আর লাস্টের সংখ্যা অর্থাৎ প্রথম পদ আর তৃতীয় পদ, এই দুইটা পদকে আমরা একত্রে গুণ করব। যেটা গুণফল হবে ওই গুণফলটা যোগ বিয়োগ করে যাতে আবার মাঝখানে মধ্য সংখ্যাটা বা মধ্য পদ যাতে বের হয়। যেমন দেখো 6 আর 1 যদি আমরা গুণ করি তাহলে 6 কে 6 পাবো। এই 6টাকে যদি লসাগু করি তাহলে 2 3 6। আমরা দেখ কি বললাম যে প্রথম পদ আর তৃতীয় পদ গুণ করে মিলাতে হবে, তাহলে 2 গুণ 3 পেয়ে যাচ্ছি আমরা 6। এখন এই 2 গুণ 3 যে গুণ করে আমরা 6 পেলাম, এই 6টা যে পেলাম যাতে যোগ বিয়োগ করে আবার 5 আসে। তাহলে দেখো তো 2 আর 3 যদি যোগ করি তাহলে 5 পেয়ে যাচ্ছি। আমাদের বলেছে এখানে দুটাই প্লাস চিহ্ন বের করতে, তাহলে যখন দুটাই প্লাস চিহ্ন বের করতে বলেছে তাহলে এখানে প্লাস মাইনাসের কোনো প্রয়োজন পড়ে না। তাহলে আমরা এখানে ডাইরেক্টলি করতে পারি। তাহলে কি বসাবো, সমান সমান এক্স স্কোয়ার, এই যে 3 দুনা 6 নিলাম, তাহলে প্রথম সংখ্যাটা আমরা 3 নিয়ে নিচ্ছি, 3টা এক্স প্লাস কত নেবো আমরা, তারপরে 2x, আর এখানে কত ছিল 5 5 6 ছিল, 6টা বসাই দিলাম। তাহলে দেখো তো এই দুইটা সংখ্যা গুণ করে এটা পাওয়া যাচ্ছে কিনা, 3 দুনা 6, আর এই দুইটা সংখ্যা যোগ করে এটা পাওয়া যাচ্ছে কিনা, 2 আর 3 যোগ করলে 5, তাহলে পাওয়া গেছে। এইবার আমরা কি করব, এইবারে এই প্রথম যে দুইটা সংখ্যা আছে আর এখানকার যে দ্বিতীয় তৃতীয় চতুর্থ আছে ওইগুলো থেকে আমরা কি করব, কমন নেব। তাহলে দেখো কমন কি যায় এখানে, এখানে এক্স স্কোয়ার আর এখানে এক্স। কমন মানে কি, এমন সংখ্যাটা কমন নেব যাতে এটা কেউ ভাগ যায়, ওই সংখ্যাটা কমন সংখ্যাটা দিয়ে এটা কেউ ভাগ যায়। তাহলে দেখো তো এখানে ভাগ কি যাবে, এখানে ভাগ যাবে এক্স। তাহলে এক্স দিয়ে এক্সটা যদি কমন নিয়ে নিই, থাকছে এটাকে এক্স, দুইটা থেকে একটা নিয়ে নিচ্ছি, আছে কয়টা, একটা, তাহলে একটা এক্স বসে গেল, প্লাস ছিল প্লাস চিহ্ন বসে গেল, তিনটা এক্স 3 বসে যাবে, এক্স তো নিয়ে নিয়েছি আর নেই। এবারে প্লাস, এখানেও ঠিক একই রকমের, এখানে কমন কে যায় বলতো, কমন যাচ্ছে 2, 2 দিয়ে এটাকেও ভাগ যাবে, 2 দিয়ে এটাকেও ভাগ যাবে। তাহলে আমরা 2টা নিয়ে নিচ্ছি, 2 নিয়ে নিলে কে থাকছে এক্স প্লাস প্লাসে প্লাস, 6টাকে 2 দিয়ে ভাগ করলে 3 গুণা 6। এবার দেখো আমরা কি করবো, এই দুইটা থেকে একটা নেবো, এক্স প্লাস 3 আর এক্স প্লাস 3, তাহলে কি থাকলো x plus 3 নিয়ে নিলাম, থাকলোটা x plus 2, তাহলে x plus 2। এই যে এটা উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছিল, ব্যাস এটা হয়ে গেল, এটা হলো 1 নম্বরের অ্যান্সার। এবার যাবো আমরা দ্বিতীয় নম্বরটা। দ্বিতীয় নম্বরটাও ঠিক একই রকমের, এখানে শুধু একটু তফাৎ আছে। আগেরটা যেমনটা, এখানে কি আছে, এখানে দ্বিতীয় পদটা শুধু 1 মিলাতে হবে গুণ করে, আর যেটা তৃতীয় পদ ওটা মাইনাসের 6 মিলাতে হবে, প্রথম দ্বিতীয় পদ প্লাসের 1 মিলাতে হবে। এখন প্রশ্ন আসলো কি করবো, প্রথম পদ আর তৃতীয় পদ আমাদের গুণ করার কথা, তাহলে প্রথম পদ আর তৃতীয় পদ যদি গুণ করি তাহলে কত হবে দেখো তো, 6 একে 6 প্লাস মাইনাসে মাইনাস 6, কত পেলাম আমরা মাইনাস 6। এই মাইনাস 6টাকে গুণ করে যাতে মাইনাস 6 মিলে আর যোগ বিয়োগ করে যাতে প্লাসের 1 মিলে। তাহলে দেখো আমরা এখানে যে গুণটা করলাম, আচ্ছা এটাই করছি আমরা, তাহলে 2 3 6, এখন দেখো 3 গুণ 2 তাহলে কত হচ্ছে 6। এখন আমাদের মাইনাসের 6 এর দরকার, তাহলে আমাদের দেখো তো এইখানে কত নিতে বলেছিল দ্বিতীয় সংখ্যাটা প্লাসে, তাহলে বড় সংখ্যাটা আমরা প্লাসে নিচ্ছি, ছোট সংখ্যাটা মাইনাসে নিচ্ছি। এবার দেখো প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 3 9 6, এবার প্লাস 3 থেকে মাইনাস 2 বাদ দিলে প্লাসের 1 পাচ্ছি, তাহলে দেখো প্লাসের 1 পেয়ে যাচ্ছি। তাহলে কি বসাবো, এক্স স্কোয়ার প্লাসের 3x নিব আর মাইনাসের 2x নিব, বুঝা গেল? এখানে মাইনাসের যেটা আছে মাইনাস 6টা বসে যাবে। এখন আমরা কি করব, ঠিক আগের নিয়ম অনুসারে কি করব, এইটা থেকে কমন নেব আর এখান থেকে কমন নেব। তাহলে কমনটা কি যাচ্ছে বলতো, কমন যাচ্ছে এখানে x, তাহলে x common নিলে কি থাকছে x plus ছিল প্লাস বসে যাবে, x তো নিয়ে নিয়েছি, থাকছে না কত 3, এখানে মাইনাস কত কমন যাবে, কমন মানে ভাগ, একই সংখ্যা দিয়ে এটাকেও ভাগ করতে হবে এটাকেও ভাগ করতে হবে। তাহলে দেখো এখানে 2 আছে এখানে 6 আছে, 2 দিয়ে এটাকেও ভাগ যায় এখানেও ভাগ যায়, তাহলে মাইনাস 2টা কমন নিয়ে নিলাম, নিয়ে নিলে কি থাকছে x minus মাইনাসে প্লাস, তাহলে 6টাকে যদি 2 দিয়ে ভাগ করি 3 2 6 সমান সমান এখানে x plus 3 আর x plus 3 দুটার মধ্যে একটা বসাবো, তাহলে x plus 3, এবার কি থাকছে x minus 2, তাহলে x minus 2, এটা হলো দ্বিতীয় নম্বরের অ্যান্সার। এবার যাবো আমরা তৃতীয় নম্বর অঙ্কটাতে। তৃতীয়টাতে ঠিক একই রকম প্রথম পদ আর তৃতীয় পদ গুণ করবো। দেখো তো প্রথম পদ যদি গুণ করি তাহলে কি আছে এখানে 1 আর 102, 102 একে 102 ওয়াই স্কোয়ার, তাহলে 102 ওয়াই স্কোয়ার। এইবার যদি আমরা গুণ করি এই 102টাকে যোগ বিয়োগ করে 23 মিলাতে হবে, তাহলে দেখো তো 102কে আমরা লসাগু করছি, তাহলে 2 দিয়ে যদি লসাগু করি 2 5 10, তাহলে 1 2 একে 2, এবারে আবার 3 দিয়ে যাবে 3 17 51, অর্থাৎ 3 একে 3, 3 7 21, তাহলে দেখো তো 3 9 6 আর 6 আর 17, 17 6 102, তাহলে 17 গুণ তাহলে 6 সমান সমান হয়ে গেল 102। এখন প্রশ্ন আসলো আমাদের বের করতে বলেছে সবগুলো প্লাসের, তাই না? এখানে কি প্লাস আর মাইনাস আছে? প্লাস মাইনাস যখন নিই তাহলে এটাও প্লাস নেবো, এটাও প্লাস নেবো। তাহলে দেখো 17 আর 6 কত হয়ে যায়? 17 6 হয়ে যায় 23। তাহলে এটাও আমরা প্লাসে নিব আর এটাও প্লাসে নিব। তাহলে প্লাস প্লাসে প্লাস 102 আর 17কে 6 দিয়ে গুণ করলে 102, 17 প্লাসের 17 আর প্লাসের 6, তাহলে কত হচ্ছে প্লাসের 23। তাহলে আমরা নিয়ে নিচ্ছি এখানে কত? আচ্ছা ওয়াই স্কোয়ার বসে গেল, প্লাস এখানে কত বসাবো? 17y plus কত বসাবো? 6y। এবার দেখো প্লাস 102। দেখো তো প্লাস প্লাসে প্লাস 17 6 গুণ করলে 102, 17 আচ্ছা ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, এটা তো আসে, তাহলে প্লাস 17টা ওয়াই আর প্লাসের 6টা ওয়াই, তাহলে 17টা ওয়াই আর 6টা ওয়াই 23টা ওয়াই। এবার আমরা এখানে কমন নেব, কমনটা কে যাবে? ঠিক একই রকমের এই দুইটা থেকে আমরা একটা কমন নেব আর এই দুইটা থেকে একটা কমন নেব। তাহলে কমন কে যায়? এখানে ওয়াই কমন যাবে, ওয়াই কমন নিলে কে থাকছে? দুইটার মধ্যে একটা নিয়ে নিচ্ছি আর একটা থাকছে প্লাস, এখানে 17 বসে যাচ্ছে, ওয়াই তো নিয়ে নিয়েছি, প্লাস এখানে কত কমন যাচ্ছে? 6 দিয়ে এটাকে ভাগ যাবে, এটাকে ভাগ যাবে, তাহলে এখানে কে থাকছে? শুধু ওয়াই, প্লাস প্লাসে প্লাস 102টাকে যদি 6 দিয়ে ভাগ করি ভাগ করলে হবে 17। দেখো 10টাকে 6 দিয়ে ভাগ করছি, 10 6 একে 6, তাহলে 10 থেকে 6 বাদ দিলে 4, 4টা পাশে নিয়ে গেলে পরে 42, 6 7 42। তাহলে কি পাওয়া গেল? Y plus 17 y plus 17। তাহলে দুটার মধ্যে একটা বসাবো, তাই না? তাহলে কি বসবে? ওয়াই প্লাস 17 আর কি থাকলো? ওয়াই প্লাস 6, তাহলে ওয়াই প্লাস 6। এটা হলো তৃতীয় নাম্বারের অ্যান্সার। এবার যাবো আমরা 4 নম্বর অঙ্ক। এবার যাবো আমরা 4 নম্বর দাগের অঙ্কে। দেখো 4 নম্বর দাগে একটু মিস্টেক হয়ে গেছে, এটা হলো 3 নম্বরের অঙ্ক, এই যে এখানে করেছি এটার পরে এইটা হলো 4 নম্বরের অঙ্ক, এটা হবে 4 নম্বরের আর এটা হবে 3 নম্বরের। কিন্তু মিস্টেক হয়ে গেছে, কোনো সমস্যা না, একটু নাম্বার সিরিয়াল নাম্বারটা একটু দেখে নেবে কি বলেছে। এবার 4 নম্বর অঙ্কে ঠিক একই রকমের এখানে কি বলেছে দেখো তো, এইটা প্রথম সংখ্যা আর প্রথম পদ আর তৃতীয় পদটা আমরা গুণ করব, গুণ করে গুণফল মিলাতে হবে মাইনাসের 6 আর যোগ করে মিলাতে হবে কত? যোগ বিয়োগ করে মাইনাসের 1। তাহলে দেখো তো এমনি এটা হয়ে যায়, 6টাকে যদি আমরা দেখি তাহলে দেখো তো মাইনাস 6টাকে যদি আমরা দেখি 3 দুনা 6, তাহলে 3 গুণ 2 সমান সমান 6 পেয়ে যাচ্ছি। এবার এখানে দেখো আমাদের মাইনাসের 6 বের করতে বলেছে। আচ্ছা এটা যে মাইনাসের, এখানে কি নিতে বলেছিল বলতো? মাইনাসের 1 নিতে বলেছে। তাহলে আমরা এটা মাইনাসের নিচ্ছি আর এটা প্লাসের নিচ্ছি। দেখো মাইনাস প্লাসে মাইনাস, তাহলে 3 দুনা মাইনাসের 6। এবার মাইনাস 3 থেকে যদি মাইনাস 2 বাদ দিয়ে দিই মাইনাসের 1 পাচ্ছি, বোঝা গেল? তাহলে ঠিক একই রকমের এখানেও কি করবো, তাহলে আমরা ওটা বসিয়ে দিচ্ছি এক্স স্কোয়ার, তাহলে মাইনাসের কত নেবো? মাইনাসের 3টা নেবো, মাইনাসের 3x। এবার কত নেবো তাহলে প্লাসের 2x minus 6। দেখো তো মাইনাস প্লাসে মাইনাস 3 গুণা 6, তাহলে 3 x আর x যদি গুণ করি তাহলে x square হয়ে গেল। এবার 3 থেকে যদি 2 বাদ দিয়ে দিই তাহলে x, তিনটা x থেকে যদি দুইটা x বাদ দিই কয়টা x হবে? একটা x হবে। তাহলে এবার আমরা কি করব, ঠিক একই নিয়মে এটা তুলবো, এটা থেকে কমন নেব আর এটা থেকে কমন নেব। তাহলে কমনটা কে যাবে দেখো, কমন এখানে যাবে x, x common নিয়ে নিলে কি থাকছে x, এখানে মাইনাস x তো নিয়ে নিচ্ছি, থাকছে এটাকে শুধু 3, এখানে কত আছে প্লাস, এখানে একই সংখ্যা দিয়ে ভাগ কি যাবে দেখো তো, 2 যদি নিই তাহলে 2 দিয়ে এটাকেও ভাগ যাবে এটাকেও ভাগ যাবে, তাহলে থাকছে এটা x plus মাইনাসে মাইনাস, তাহলে 6টাকে যদি 2 দিয়ে ভাগ করি 3 2 6। এবার দেখো x minus 3 আর এখানে x minus 3 দুটার মধ্যে একটা নিব, তাহলে x minus 3 আর কাকে থাকলো x plus 2, x plus 2। Clear হলো? এটা হলো 4 নম্বরের অ্যান্সার। এবার যাবো আমরা 5 নম্বর দাগে। 5 নম্বর দাগে কি বলেছে, এই প্রথম পদ আর তৃতীয় পদ, তাহলে প্রথম পদ তৃতীয় পদ গুণ করবো, কত হবে গুণফল বলতো? 132টাকে যদি 1 দিয়ে গুণ করি 132 হবে, যোগ করে মিলাতে হবে আমাদের শুধু প্লাসের 1। তাহলে দেখো আমরা এখানে গুণ করছি, তাহলে গুণ যদি করি লসাগু করছি 132টাকে, লসাগু করলে কত পাবো? 2 দিয়ে 6 দুনা 12 আর 6 দুনা 12, তাহলে কত হচ্ছে দেখো, তাহলে 2 দিয়ে নিচ্ছি 3 দুনা 6 আর 3 দুনা 6, আবার 3 দিয়ে নিচ্ছি 3 11 33। এবার দেখো যোগ বিয়োগ করে 1 মিলাতে হবে। আমরা যদি দেখি 3 দুনা 6, 6 দুনা 12, তাহলে 12 গুণ 11 সমান সমান হয়ে যাচ্ছে 132, তাই না? এইবার যোগ 1 বের করতে বলেছে, গুণ করে মাইনাসের 32 মিলাতে বলেছে। এটা যদি আমরা মাইনাসের, এটা যদি আমরা প্লাসের নিয়ে নিই তাহলে প্লাসের সংখ্যাটা বড়, আর এখানে প্লাসেরই বের করতে বলেছে 1। তাহলে যখন যেটা বের করবে সবসময় মনে রাখবে যেটা বের করতে বলবে ওই সংখ্যাটা আমরা বড় নেব। এখানে কি বের করতে বলেছে? প্লাসে বের করতে বলেছে, তাহলে প্লাস এটা বড় সংখ্যা, তাহলে ওটা প্লাসে নিয়ে নেবো, এটা মাইনাসে নিয়ে নেবো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 12 11 132। এবার দেখো প্লাস 12 থেকে যদি মাইনাস 11 বাদ দেওয়া যায় তাহলে কত হবে? প্লাসের 11 1 হবে, তাহলে প্লাসের 1, বুঝা গেছে? এবার যাবো আমরা অঙ্কটাতে। দেখো তাহলে কি বসাবো? এ স্কোয়ার প্লাসের কত নেওয়ার কথা? 12, তাহলে 12 12a মাইনাসের কত নেওয়ার কথা? 11, তাহলে 11a। Clear হয়েছে? দেখো প্লাস মাইনাসে মাইনাস, 12কে 11 দিয়ে গুণ করলে 12 11 132, 12টায় এবার এ আর এ যদি গুণ করি তাহলে এ স্কোয়ার। ক্লিয়ার হয়েছে? 12টা এ থেকে যদি 11টা এ বাদ দিয়ে দিই হয়ে যাচ্ছে একটা এ। এবার মাইনাসের 132। এবার কমনটা কে যাবে? ঠিক আগের অঙ্কের মতো এটা থেকে কমন নিব আর এটাও থেকে কমন নিব। তাহলে কমন কি যায় দেখো, তাহলে এখানে কমন যাবে এ, এ যদি কমন নিয়ে নিই কে থাকছে? থাকছে এ, দুইটা থেকে একটা নিয়ে নিচ্ছি একটা, প্লাস এখানে কি আছে 12, এ তো নিয়ে নিয়েছি, থাকছে শুধু 12, মাইনাস এখানে কি কমন যাবে? 11 দিয়ে এটাকেও ভাগ যাবে, 11 দিয়ে এটাকেও ভাগ যাবে, তাহলে 11 কমন নিয়ে নিলাম, 11 কমন নিলে কি থাকছে এ, মাইনাস মাইনাস হয়ে গেল প্লাস 11 12 হয়ে গেল 132। দেখো এ প্লাস 12 আর এ প্লাস 12 দুটোর মধ্যে একটা নিব এ প্লাস 12, তারপরে কি আছে a minus 11, a minus 11। Clear হলো? এটা অ্যান্সার। এবার যাবো আমরা 5 নম্বর দাগের অঙ্ক কমপ্লিট। এবার দেখবো আমরা 6 নম্বর। 6 নম্বরটাতেও কি বলেছে দেখো তো, প্রথম পদ ইন্টু প্রথম পদ আর তৃতীয় পদ আমরা গুণ করবো। দেখো প্রথম পদ আর তৃতীয় পদ যদি গুণ করি, 18 একে 18, 18টাকে যোগ বিয়োগ করে কত মিলাতে হবে? 3 মিলাতে হবে, মিলবে? দেখো আমরা এখানে লসাগু করে দিচ্ছি, 18টাকে আমরা লসাগু করবো, 2 9 18, আবার 3 3 3, যোগ বিয়োগ করে কত মিলাতে বলেছে? 3, তাহলে মিলবে 3 2 6, দেখো 6 গুণ 3, তাহলে 6 3 18 পেয়ে গেলাম আমরা। এবার দেখো এবারে এখানে কত মিলাতে বলেছে? মাইনাসের 18 আর প্লাসের 3, তার মানে বড় সংখ্যাটা আমরা প্লাসে নিব, তাই না? আর এটা মাইনাস নিব, প্লাস মাইনাসে মাইনাস 18 পেয়ে গেলাম। আচ্ছা প্লাস 6টা থেকে মাইনাস 3টা বাদ দিলে প্লাসের 3টা, তাহলে হয়ে গেল। এবার আমরা তাহলে কি করবো? এবার দেখবো আমরা তাহলে এখানে কমন যাবে, পি স্কোয়ার বসাই দিলাম, প্লাসের 6p আর মাইনাসের 3p, plus মাইনাসে মাইনাস 6 3 18, পি পি গুণ করলে পি স্কোয়ার। এবার 6টা পি থেকে 3টা পি বাদ দিলে 3টা পি, মাইনাস কত আছে 18। এবার আমরা কি করব? ঠিক আগের নিয়ম অনুসারে এই দুইটা কমন থেকে কমন নিব, এই দুইটা থেকে কমন নিব। কমন মানে কি? ভাগ করা, তাই না? তাহলে এখানে আমরা কমন নিয়ে নিচ্ছি, কি কমন যাবে বলতো? পি কমন যাবে, তাই না? তাহলে পি কমন নিলে কি থাকছে? দুইটা থেকে একটা নিয়ে নিচ্ছি, থাকছে আর একটা, প্লাস প্লাসে প্লাস 6টা পি মানে 6 পি তো নিয়ে নিয়েছি, 6টা বসে গেল, মাইনাস কে ভাগ যাবে? 3 দিয়ে এটাকে ভাগ যাবে, 3 দিয়ে এটাকে ভাগ যাবে, তাহলে 3টা নিয়ে নিলাম, থাকলো কি পি, মাইনাস মাইনাসে প্লাস 18টাকে 3 দিয়ে ভাগ করলে 3 6 18। এবার পি প্লাস 6 আর পি প্লাস 6 দুটার মধ্যে একটা পি প্লাস 6 কে থাকলো? পি মাইনাস 3, তাহলে পি মাইনাস 3। ক্লিয়ার হয়েছে? এটা হলো অ্যান্সার। আমাদের এই নিজে করে 13.1-এর যে অঙ্কগুলো ছিল 1 থেকে 5টা, এই 1 থেকে 6টা অঙ্ক, এই 6টা অঙ্ক কমপ্লিট হয়ে গেল। এরপরে যাচ্ছি আমরা কোষে দেখি 13.1।